কোরআনে বলছেন ইবাদিকা সালিহিন, তোমরা সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও, কন্যা সুবহানাল্লাহ। কোন মা সাদিকিন, ভালো মানুষের সঙ্গী হয়ে যাও, কন্যা সুবহানাল্লাহ। তোমরা সালেক হয়ে যাও। এই সালেকের কথা বলে তখন এই যুগের মানুষ গিয়া পাগলের পিছে ঘুরে, বাবার দ্বারে বলে মাল আছে। দেখেন বাবার মাল আর আল্লাহওয়ালাদের মালের মধ্যে বেশ কম আছে কি নাই, একটু পার্থক্যটা বুঝাই দেই। ফেরাউন ইমানদার না কাফের? জোরা করেন, ফেরাউন ইমানদার না কাফের? কাফের। আর মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, নবী আল্লাহর জলিল কদর একজন নবী আলাইহিস সালাম। উনার কাছে একটা মুজিজা হইল, আল্লাহ দান করছে, এটার নাম হইল লাঠি। আরবি ভাষায় কি বলে? আশা। দললে লাঠি থইলে সাপ, দললে লাঠি তৈলে সাপ। এটা কি জাদু না মোজেজা? মোজেজা। আর ফেরাউন কাফেরের কাছে এমন একটা ক্ষমতা আছে। ক্ষমতাটা কোনটা? দড়ি আছে না, দড়ি, মুড়া মুড়া দড়ি, জমিনে ফালাইলে সাপ, দললে দড়ি। কাফেরে ফালা দড়ি ফালাইলে সাপ হয়, আর মুসা নবী লাঠি ফালাইলে সাপ হয়। এখন আপনার মতন আমার মতন লোকে কারে বলি মানবাই নো? কইবেন কোন বেটা কম না, এই বেটা ও এই কথা কইতেন না বাবার, এই মুসা এই উনি ফিসাবে লাঠি ফালাইয়া সাপ বানাইছে, আর হেই বেটা ও দড়ি ফালাইয়া সাপ বানাইছে, হেই বেটা ও কম না। আসলে কি ইমানদার? তেমন বহু জাদুগির বাটফার আমাদের দেশে পীর উঠেছে, যারা নাকি কুফুরির দ্বারা জাদুবিদ্যার দ্বারা মানুষদেরকে মন ধোঁকা লাগাইয়া দেয়। এই সমস্ত ধোঁকাবাজদের পিঠ ছেড়ে আল্লাহওয়ালাদের পিঠ ধরো, কন্যা আলহামদুলিল্লাহ। কথা বলছেন কিনা? এই যুগে যদি এমন দড়ি ফালাইয়া সাপ পালা হেরে বলি মনে করতো না কেউ। আর আল্লাহর কঠিন আযাবে সে মরছে, তার নাম হইল ফেরাউন, সে কাফের, সে তার জাদুকর দ্বারা। আচ্ছা, খাজা বাবা আল্লাহর ওলি কিনা? খাজা বাবা আল্লাহর ওলি, বিশ্বাস আছে তো? সত্য ওলি না মিথ্যা ওলি? সত্য ওলি। খাজা বাবার বিরুদ্ধে লোকটা আছেন কারা? নাম জানেননি? ফিরতিরাজ। কি আছেন? ফিরতিরাজ। ফিরতিরাজের গ্রুপের কিছু লোকের কিছু কেরামত আরে আপনার আশ্চর্য কাহিনী ছিল, ঘটনা ছিল। আচ্ছা বলেন তো দেখি, একটা মানুষ যদি ফাঁকি উড়াল মারে, এই লোকটা ক্ষমতা দর নাকি? আমরা এই দেশের মধ্যে অনেক একটা লোক হয় যে আমার মুরিদরা আইছে না, ফানির রূপে দাঁড়ে, ছড়ি মানে জুতা পাউদা ফানির রূপে দাঁড়ে, বাড়ির ছাতক আসে নাই, অনেক বেড়ারে বলি মনে করে বলতেন না বাবার এই ফানির রূপে দাঁড়তারে। আসলে তো এটা জাদু, দেখি জাদু, এটা কি অলিত্তর কাজ?
কজন অলি পানির উপরে আছে, বুঝছেন না? আমাদের এই দেশে এক বেচা আইছিল, নাম দিছিল জমিদার কিদার। তা আমি কইলাম আমি কইলাম কিরে, সারা দেশের ওলি আল্লাহ গাউস কুতুব রাজা বাদশাহ সব রাজত্ব সাইরা দিয়া নাম হইছে ফকির। কে নাম দিছে ফকির, আর তুই সলা ফিন্দা গুরস, তোর নাম বলে জমিদার, তোর এই টাইটেল ফাইছত কই? এটা বল। জমিদারের পিছনে অনেক মানুষ ঘুরছে কি ঘুরে নাই? কিন্তু আমি কাদির মৌলবি তো ঘুরি নাই, আমি হারে শাসন করছি। জিগাইলাম, এই পৃথিবীর জমিনে যত ওলি আল্লাহ হয়ে গেছেন, কার হাতে তার ড্যাগার ডুহাই রাখছে, কার মধ্যে? আচ্ছা যাক, তুই ড্যাগার ডুহাইছ বুঝছি তোর এটা, আচ্ছা ফেটে দা ডুহা দি, অনার আন্দার ডুহা নেন, নাহলে এই জায়গাটা ডুহা দি, এটা কোন এমে দান নাই। তাহলে কোন ওলি আল্লাহ এমন করছিল এটা ক? আর আমরা দেশের এই মেয়ে ছেলেরা পাগল হয়ে গেছে গো, বেটা শিখ ডুহাই রে, আরে বাবারি। আসলে গেলাম সে হিন্দু ছিল, কথা বুঝছেন কিনা? কথা বুঝছেন? এমন তারে ওলি মনে করে, আবার হ্যাঁ সুস্থ মানুষ, হ্যাঁ বেঞ্চন সিগারেট কা, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, হ্যাঁ নাম দিছে পাগলা, এটাও তো বন্ডাম দি, কথা বুঝছেন না? এইগুলা দিয়া দর্শি পরে এ এলাকা ছাড়ছে, কথা বুঝছেন না? সেইটাও আমরা টেল হয়ে গেছে, ইন্ধন দিছি, ঠিক আছে। কথা বুঝছেন কিনা? আসলে এই ধরনের আশ্চর্য কাজ দেখলে ওই তারে ওলি মনে করা যাবে না, যদি সে সুন্নতে রসুলের উপর, ইবাদত বন্দেগীর উপর, নামাজ রোজার উপরে প্রতিষ্ঠিত না হয়, বুঝছেন কিনা? ওহনের যে যুগ বাইরিছে বাবা, কাগজের মধ্যে এটারে কয় শয়তানের নিঃশ্বাস লাগাই দিলে কো বাবা যা আছে সব লইয়ে যা, কিতারে আছে তোর কাছে, ইত্যা আছে হিত্যা আছে সব দালা, বুঝেন না? এই জাত বাবার আর কামিল মনে করেন না, বুঝছেন কিনা? হেরা হইল দুনিয়াদার, আপনারা ছলনায় দিয়ে দুনিয়া অর্জন করে নিয়ে যাবে। আশ্চর্য কাম। আচ্ছা আমার কথা বলেন, বলেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যত ধর্মে আছে তারা কিছু না কিছু পায়া আছে না না পায়া আছে? পায়া আছে। এটা পাওয়াটা দুই প্রকার, একটা হইলো আল্লাহর দান আর একটা হইলো শয়তানের দান। আল্লাহর দান আর শয়তানের দানটা বুঝামুনি। মুসা আলাইহিস সালামের নাম তো আপনারা আগেও শুনছেন, যে মুসা নবী আল্লাহর সাথে তুর পাহাড়ে উঠটা কথা কইতো, কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত কথা কইতে গেছিল। ফেরাউন্ডে নীল দইরা ডুবাইয়া মারছে, ওই দড়ি দিয়ে সাপ বানাই না, ডুবাইয়া মারার পরে হেইফার গিয়া উঠছে।
এবার ওঠার পরে উনি কইতেছে, উনার ভাই হারুন আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ আমার নবুয়ত দিছো, আমার সাথে আরেকজনকে দিলে, আমার ভাই হারুন দিলে আমার লাগি ভালো হইতো। কয় ঠিক আছে, না ঠিক আছে, আল্লাহ কইছে নবী বানাই দিলাম। হারুন আলাইহিস সালাম উনিও নবী। এখন হারুন আলাইহিস সালাম রে বললেন, এ আমার উম্মতেরা, আমার ভাই হারুন রে তোমরা নবী বানাইয়া তৈয়া যায়, তে যে নির্দেশ করে সেই নির্দেশ তোমরা মানিয়া চলিও, আমি আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতে যাই চল্লিশ দিনের জন্য। কয় দিনের জন্য? মুসা নবী কইতেছে চল্লিশ দিনে লেগে গেছে গা। এইদিকে হারুন আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামের এক দলে মানে আরেক দলে মানে না। না মানার কারণ হইল শয়তান হারার কাছে মানুষের বেশে আইছে। কি বেশে? মানুষের বেশে আইয়া কয়, তোমরা নবী গেছে গা, তোমরা আর একটা ইবাদত করার জায়গা বানা বিষয় বানাই দিই। এই ভাই এটা হইনা জান। তে হ্যাঁ করছে কি, তা মাটি দিয়া একটা গুড় বাছুর বানাইছে। কি বানাইছে? শয়তান না, বাছুর বানাইছে। বাছুর, এই কথাটা হইনা যান। বাছুর বানানোর পরে জিব্রাইলের গুড়ার ফাওয়ের দুলা শয়তানে আইনা দিছে। আইনা দিয়া মুখটার মধ্যে যখন মর দিছে, এটা গম্বা, বুঝছেন না? এটা কার শক্তি? শয়তানের শক্তি। কার শক্তি? শয়তানের শক্তি। বাছুরের মুখের মধ্যে যখন গুড়া কার জিব্রাইলের ফাওয়ার গুড়ার ফাওয়ার ধুলা আইনা দিয়া যখন মর দিছে, এটা গহেম্বা, বুঝছেন না? অনহেরা কি নগদ পাইছে না বাহি পাইছে? ও নগদ কুদারে তো বাহি কুদারে করুম, তাই হারা সকলে হেম্বার পূজা শুরু করে দিছে। কার পূজা? বুঝছেন না? এটা বললাম সূরা বাকারা, কোরআন শরীফ। হেম্বা বাসুরে যখন ডাক মারে সকলে এটারে ও গইয়া বক্তৃতা পয়সা জায়গা, বুঝছেন না? এটার ভিতরে খুদা হচ্ছে, তাই নিউ দিয়া গেছে এই খোদা ওই এই গুরু বাসুরের পূজা তারা শুরু করে দিছে। নাউজুবিল্লাহ বলেন। এই ক্ষমতা দেখা এই বাসুরের হেম্বা ছাড়া তো আর কোনো ক্ষমতা নাই। অন মাটির বাসুরে যে হেম্বা করছে তারার কাছে এটাও করে অনেক মনে গেছে, বুঝছেন না? অর্থাৎ মা বাসুরে ডাক লইছে আর এই বাসুরের মতো বাসুরে কনা হেম্বা, এই হেম্বা করে ডাকতেছে। এই জন্য তারা এটার পূজা করে। অন এটারে ফুল দেয়, ইটা দেয়, হিতা দেয়, বুঝছেন কিনা? বিভিন্ন ভাবে এটারে করে। মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন পরে এসে লেমে দেখে এই ঘটনা। তাইলে মুসা আলাইহিস সালাম হলো আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলেন নবী, ঠিক না ঠিক? মুসা আলাইহিস সালাম হলো সত্য নবী। এইদিকে ফেরাউন হলো ভাই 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 ইয়ানো ই আছে একটু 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 হ্যাঁ, ভাই মুসলমান, মুসা আলাইহিস সালাম হলো আল্লাহর সাথে কথা কইয়া নির্দেশনা আনে, আর শয়তানের কাজ আল্লাহর কাছে ওয়াদা কইরা আছে, আল্লাহ তোমার মায়ার বান্দারা কেমনে সত্য পথে থাকে আমি দেখা দিমু। তাই তাদের বিভিন্ন চলনা জাদু কুফুরি দেখাইয়া এরা তো মানুষ আশ্চর্য কাজ দেখা হন পাগল, ঠিক নয়? কি কাজ দেখা পাগল? সানাউল্লাহ কই, এই যে মুচ্চা দুচ্চা কইছি কম, গভীর মনোযোগ। তাইলে আর শব্দ ঘটনা দেখলেই আপনি তারে ওলি মনে করা যাবে না, বুঝছেন কিনা?